দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কম্পেনিয়নের কার্যকারিতা এবং কি এবং কোন কোন কাজে কম্পেনিয়ন সবচেয়ে ভালো কাজ করে। চলুন আগে দেখে নিই কম্পেনিয়নে কোন কোন গ্রুপের ছত্রাকনাশক আছে। কম্পেনিয়নে আছে 63% মেনকোজেব এবং প্লাস কার্বনডাজিম 12%, যার ফলে কম্পেনিয়ন কার্বনডাজিম গ্রুপের 12% থাকার ফলে গাছের শিকড়েও খুবই কাজ করে। গাছের মাটির ভিতরে যে অংশে শিকড় থাকে ওইগুলা পচন রোধেও কাজ করে এবং গাছের উপরেও যে চারা রোপণের 5 থেকে 7 দিনের মধ্যে প্রতি লিটার পানিতে 1 গ্রাম, প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম অথবা 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করলে গাছের গোড়া পচন এবং নতুন শিকড় আসতে সাহায্য করে। এটার হচ্ছে আপনার ছোটো চারা থেকে বড় কোনো চারা গাছে স্প্রে করতে পারবেন। এটার বাজারজাতকারী হচ্ছে ওটু ক্রপ কেয়ার লিমিটেড। এটা আরেকটা, এই গাছের টমেটোতে যে আর্লি ব্লাইট চলে আসে, যেমন বৃষ্টির হলে, তো বৃষ্টির আসার আগ মুহূর্তে যদি এটা স্প্রে করতে থাকেন, আর্লি ব্লাইট আসবে না। এবং আলুতেও লেট ব্লাইটের জন্য বৃষ্টির আগে এবং বৃষ্টির পরে স্প্রে করতে পারেন। স্প্রে করার ফলে কোনো প্রকার গাছের সমস্যা হবে না। তো প্রতি কেজি এটা হচ্ছে অন্তর্বাহী একটা ছত্রাক, কম্পেনিয়ন অন্তর্বাহী ছত্রাকনাশক কার্বনডাজিম এবং স্পর্শকীয় ছত্রাকনাশক ম্যানকোজেব এর সংমিশ্রণে এর প্রতি কেজিতে 630 গ্রাম ম্যানকোজেব এবং 120 গ্রাম কার্বনডাজিম সক্রিয় উপাদান আছে। এর প্রতিরোধক ও প্রতিষেধক দুইভাবেই কার্যকরী। বিধায় কম্পেনিয়ন প্রয়োগের পর আক্রান্ত ফসল অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠে। এটা লিখাতে যেমন যেই ভাবে দেখা যাচ্ছে, এটা স্প্রে করার পরে খুবই কার্যকরভাবে প্রতিরোধ করে। তো এটার দামটা হচ্ছে খুবই সীমিত। এটা দাম এমআরপি যদি 750 টাকা দিয়েও থাকে, এটা নেয় আমাদের এদিকে 500 থেকে 550 টাকার।